আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ভিটামিন-ডি এর অভাবের লক্ষণ। আপনারা জানেন ভিটামিন-ডি মানবদের জন্য অনেক উপকারী, তাই আমাদের এই ভিটামিন-ডি এর অভাবের লক্ষণগুলো জানা প্রয়োজন। সংক্ষিপ্ত আকারে কিছু লক্ষণগুলো বলছি, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। ক্লান্তি এবং ক্লান্তি, হাড়ের ব্যথা এবং পেশির দুর্বলতা, ঘন ঘন সংক্রমণ, ডিপ্রেশন, প্রতিবন্ধী ক্ষত নিরাময়, মানে ঠিকমতো ক্ষত নিরাময় হতে চায় না, চুল পড়া। দেখবেন ভিটামিন-ডি এর অভাবে চুল পড়তে পারে। হাড়ের ক্ষয়, ভিটামিন-ডি এর অভাবে হাড়ের ক্ষয় হতে পারে। পেশি ব্যথা, আমাদের বিভিন্ন ধরনের পেশিতে ব্যথা হতে পারে এই ভিটামিন-ডি এর অভাবে। ওজন বৃদ্ধি, দেখবেন যে আপনি ঠিকমতো খাওয়া দাওয়া করছেন না, তারপরেও ওজন বেড়ে যাচ্ছে। উচ্চ রক্তচাপ, আপনারা জানেন উচ্চ রক্তচাপ অর্থাৎ হাই ব্লাড প্রেশার, এটা বেড়ে যায়। কার্ডিওভাস্কুলার সমস্যা, জ্ঞানীয় দুর্বলতা, শ্বাসযন্ত্রের সমস্যা। আমাদের বিশেষ করে শীতের সময় অনেক সময় এই শ্বাসযন্ত্রের সমস্যা দেখা দেয়। সংক্ষিপ্ত আকারে জানানোর চেষ্টা করেছি ভিটামিন-ডি এর অভাবের লক্ষণগুলো। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিও এবং নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।